এখন বর্তমান যে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে।
ভাই এসব জায়গায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ভাই।
সহযোগিতা কিভাবে করবেন? যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, কেউ বুদ্ধি দিয়ে পারেন, কেউ অর্থ দিয়ে পারেন, কেউ কেউ সহযোগিতায় অংশ করতে পারেন, যেভাবে যে যে পারেন সেইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এবং আজকে ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে দেখেন, এখন বর্তমান যে এলাকায় দুর্যোগ, ওই এলাকার নেট নাই, ইন্টারনেট নাই বা কোনো কিছু নাই, সেখানে যোগাযোগ করার কোনো অপশনই নাই, যাও আছে সেখানে আবার ফ্যাক্সিলেট নাই। সেই কারণে সব সকল সিম কোম্পানি সিম অপারেটর দিচ্ছে মিনিট এবং এমবি ফ্রি। গ্রামীণের দিচ্ছে হলো দশ মিনিট ও পাঁচশো এমবি ফ্রি। এখানে দেখুন, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া বন্যা বন্যা কবলিত এলাকার সবার সহযোগিতা রক্ষায় এটা দিচ্ছে। মেয়াদ থাকবে তিন দিন। গ্রামীণে আপনি ডায়াল করবেন এটা, এটাতে আপনি এই অফারটা পাবেন। আর বাংলা বাংলা লিঙ্কে থাকছে হলো এটা, বাংলা লিঙ্কেও দশ মিনিট এবং পাঁচশো এমবি ফ্রি দিচ্ছে শুধু তিন দিনের জন্য, একবার করে শুধু পাবেন এটা। আর এয়ারটেলেও আপনি এই একই, এয়ারটেলে দিতেছে হলো বিশ মিনিট দুইশো পঞ্চাশ এমবি, এটা ডায়াল করবেন, এটাই তিন দিন ম্যাচ, সবগুলাতেই তিন দিন থাকবে। রবিতে থাকছে হলো আড়াইশো এমবি বিশ মিনিট, তো একই। তো এইভাবে আপনারা এমবি কিনতে পারবেন ফ্রিতে, মেয়াদ থাকবে তিন দিন, একবার করে পাবেন। এখন সময়ে অনেক অসাধু লোক আছে যে এই ত্রাণের কথা বলে টাকা মেরে দেয়। আপনারা ভুলেও এগুলা প্রতারিত হবেন না, কারণ এই সুযোগটা অনেকেই এখন নেবে। এই সুযোগ নেওয়ার জন্য হাত পেতে আছে অনেকেই। আমি এটা তাসকিন আহমেদের ভেরিফাই পেজ থেকে এটা স্ক্রিনশট দিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আমি আশা করি তাসকিন আহমেদ খুব যথেষ্ট পরিমাণ একটা ভালো লোক, এর আগেও অনেক জায়গায় ত্রাণ দিছে তার নিজস্ব অর্থায়নে। এছাড়াও অনেকে সরকারি মাধ্যমেও টাকা পাঠাতে পারেন, পাঠাইতে পারেন। সবাইকে এগিয়ে আসতে হবে, যে যেখান থেকে পারে, কেউ অর্থ দিতে পারে, কেউ ভিডিওটি শেয়ার দিতে পারো। এটাও ভিডিওটা শেয়ার দেওয়া, এটা হলো সহযোগিতার হাত বাড়ানো। সহযোগিতার হাত বাড়ানো কিভাবে দেখেন, ভিডিওটা যখন আপনি শেয়ার করবেন আর একজন দেখতে পারবে, আর একজন দেখে সেও আর একজনকে শেয়ার করবে। এইভাবে সবার মাধ্যমে মাধ্যমে ছড়িয়ে পড়বে, যখন কেউ না কেউ তো টাকা পাঠাবে। তো এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সবাই, আশা করি। তো ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আবারও বলছি ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন সবাইকে দেখার জন্য।
আমরা আমাদের কাছ থেকে এটুকু তো করতে পারি, আমরা যদি টাকা দেওয়া নাও পারি, ভিডিওটা শেয়ার দিয়ে তো করতে পারি। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।